তোমাদের সাধারণ নলেজ বৃদ্ধির জন্য উদ্ভিদ জগৎ এবং তোমাদের ফুল থেকে আগের ভিডিওগুলিতে আলোচনা করা হয়েছে। আজ তোমাদের ফল সম্বন্ধে আলোচনা করা হবে। চলো এই ফল সম্বন্ধে কি কি সাধারণ জ্ঞানের প্রশ্ন হতে পারে সেই সম্বন্ধে আলোচনা করা যাক। তোমরা পরবর্তীকালে এরকম আরও ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল অল করে দাও, যাতে পরবর্তী ভিডিও তোমাদের কাছে অতি দ্রুত পৌঁছে যায়। চলো শুরু করা যাক আজকের প্রশ্নগুলি। আগের দিন আমরা পেয়েছিলাম ফুল থেকে কি হয়, আজকে পাবো কি থেকে ফল হয়। ফুল থেকেই ফল হয়। তোমার পরিচিত কয়েকটি ফলের নাম করো। আমরা জানি আম, জাম, কলা, লিচু, সবেদা, আঙুর, আপেল, পেয়ারা, নাশপাতি, আতা, কমলালেবু ইত্যাদি আরও অনেক রয়েছে। আমাদের জাতীয় ফল কি? তোমরা কি জানো আমাদের জাতীয় ফল কি? হ্যাঁ, আমরা আগের দিন পেয়েছিলাম আমাদের জাতীয় ফুল কি, মনে আছে? তাহলে অবশ্যই কমেন্ট করে জানাও। আমাদের জাতীয় ফল হলো আম, আর জাতীয় ফুল কি তা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। পরবর্তী প্রশ্ন, কোন ফল শুকিয়ে আমরা মশলায় ব্যবহার করি? এলাচ। কোন ফল শুকিয়ে কিশমিশ তৈরি হয়? আমরা আঙুর খেয়ে থাকি, সেই আঙুরগুলো শুকিয়েই কিশমিশ তৈরি করা হয় পরবর্তীকালে। কোন কোন ফল থেকে তুলো পাওয়া যায়? কার্পাস ও শিমুল, এই দুটো ফল থেকেই তুলো পাওয়া যায়। কোন গাছের ফল থেকে আফিম পাওয়া যায়? পপি গাছ। অর্থাৎ পপি হলো একটা ফুল, তাই তো? পপি গাছের একটা ফুল হয়, সেই ফুলের ডাঁটি থেকেই পরবর্তীকালে কি করা হয় না আফিম পাওয়া যায় এবং সেখান থেকেই আবার পোস্ত পাওয়া যায়। কোন কোন ফলের গায়ে কাঁটা থাকে? পানি ফল ও কাঁঠাল। পানি ফল জলে হয়ে থাকে। পরবর্তী প্রশ্ন, কোন ফলকে সি ফল বলে? খুব ভালো করে মনে রাখবে, কোন ফলকে সি ফল বলে? বেলকে। এমন কয়েকটি ফলের নাম করো যেগুলি থেকে তেল পাওয়া যায়। বাদাম থেকে, জলপাই, নারকেল, সরষে ইত্যাদি থেকেই তেল পাওয়া যায়। ওষুধ তৈরিতে কাজে লাগে এমন কয়েকটি ফলের নাম করো। ওষুধ তৈরিতে কাজে লাগে হরিতকি, আমলকি, বহেরা ইত্যাদি ফলগুলি ওষুধ তৈরি হয় এবং সেই ওষুধগুলি আমাদের বিভিন্ন রকম রোগ সারাতে কাজে লাগে। কোন ফলের শরীরে চোখ থাকে? আনারস। আনারস ফলের শরীরে অনেকগুলি চোখ থাকে। জলে জন্মায় এমন কয়েকটি ফলের নাম করো। আমরা একটু আগেই বললাম পানি ফল, যেটি জলে জন্মায়। কোন ফলের বীজ থেকে গাছ হয় না? আপেলের বীজ থেকে গাছ হয় না।
সারা বছর পাওয়া যায় এমন কয়েকটি ফলের নাম লেখো। কলা, শসা, পেঁপে, বাদাম, নারকেল, সুপারি এই সমস্ত ফলগুলি সারা বছরই পাওয়া যায়, এদের কোনো ঋতু হয় না। পরবর্তী প্রশ্ন, কয়েকটি টক ফলের নাম লেখো। টক ফল হলো কুল, তেঁতুল, আমড়া, জলপাই, তারপরে করমচা, আমলকি, এগুলি হলো একটি টক জাতীয় ফল। কোন ফলের গাছ সবচেয়ে বেশি দিন ফল দেয়? এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। কোন ফলের গাছ সবচেয়ে বেশি দিন ফল দেয়? নাশপাতি গাছ তিনশো বছর ধরে ফল দেয়। আর একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, কোন ফলের গাছ সবচেয়ে বেশি ফল দেয়? আগের প্রশ্নটা ছিল সবচেয়ে বেশি দিন, এটা হলো সবচেয়ে বেশি ফল। আখরোট বছরে প্রায় দুই লক্ষ ফল দেয়। কোন ফলে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে? আমলকিতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে। পরবর্তী প্রশ্ন, কোন কোন ফল আমরা খোসা না ছাড়িয়েই খাই? আঙুর, আপেল, পেয়ারা, জাম এগুলো আমরা খোসা না ছাড়িয়েই খেয়ে ফেলি। ফলের মধ্যে কি থাকে? ফলের মধ্যে বীজ থাকে, বীজ। ফল কয় প্রকার ও কী কী? ফল দুই প্রকারের হয়ে থাকে, একটা সরস বা রসালো ফল ও নিরস ফল অর্থাৎ রসবিহীন ফল। সরস ফল কাকে বলে? যে ফলে রস আছে তারা সরস, যেমন আম, কাঁঠাল ইত্যাদি। আর নিরস মানে যেসব ফলে রস নেই তাদের বলা হয় নিরস ফল। যেমন তোমরা দেখবে সুপারি, বাদাম এই সমস্ত ফলগুলো অনেকটা শক্ত প্রকৃতির হয়ে থাকে, এদের নিরস ফল বলা হয়। পরবর্তী প্রশ্ন, একবীজ ফল কাকে বলে? যেসব ফলে একটিমাত্র বীজ থাকে তাদের এক বীজ ফল বলে, যেমন আম, জাম, লিচু প্রভৃতি। আর বহুবীজ ফল কাকে বলে? যেসব ফলে একাধিক বীজ থাকে তাদের বহুবীজ ফল বলে, যেমন পেঁপে, তরমুজ, আতা। আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, একটি বীজবিহীন ফলের নাম লেখো। আঙুর। আঙুরে কোনো বীজ থাকে না। কোন কোন ফল কাঁচা ও পাকা দুভাবেই খাওয়া যায়? আগের পাঠ্যতে যখন আমরা জেনেছিলাম এই সম্বন্ধে যে কোন ফল কাঁচা এবং পাকা, কাঁচা অবস্থায় আনাজ এবং পাকা অবস্থায় ফল, সেরকমই হলো আম, পেঁপে আর কাঁঠাল। এবং এর মধ্যে আরেকটা আছে, আমরা কলা পাকা পেয়ে থাকি বা কাঁচকলা। পরবর্তী প্রশ্ন, গ্রীষ্মকালে কয়েকটি ফলের নাম লেখো। গ্রীষ্মকালে হয় আম, জাম, লিচু, কাঁঠাল, তরমুজ ইত্যাদি। বর্ষাকালে কোন কোন ফল পাওয়া যায়? বর্ষাকালে তাল পাওয়া যায়, আনারস পাওয়া যায়, পেয়ারা পাওয়া যায়। আর শীতকালে কী কী ফল পাওয়া যায় তাহলে? আপেল, বেদানা, কমলালেবু ইত্যাদি। কোন কোন ফল রান্না করে খাওয়া হয়? রান্না করে খাওয়া হয় কাঁচকলা, কাঁচা পেঁপে, এঁচোড়, একটু আগে বললাম যেটা, সেটাই দেখো।
পরবর্তী প্রশ্ন, কোন ফলের ওপরের রং সবুজ কিন্তু ভেতরের রং লাল? যেমন তরমুজ, এটা আমরা গ্রীষ্মকালে পেয়ে থাকি। ফলের কয়টি অংশ কি কি জানো তোমরা? ফলের তিনটি অংশ, বীজ, শাঁস ও খোসা। মৌলিক ফল কি? একটি ফুল থেকে একটি ফল হলে তাকে বলা হয় মৌলিক ফল। যেমন আমরা জানি আম, জাম। তাহলে যৌগিক ফল কাকে বলে? অনেকগুলি ফুল থেকে একটি ফল হলে তাকে যৌগিক ফল বলে। যেমন আনারস, অনেকগুলো ফুল হয় কিন্তু ফল হয় একটি মাত্র। পাকলেও টক থাকে এমন কয়েকটি ফলের নাম লেখো। পাকলেও টক থাকে পাতিলেবু, জলপাই, তেঁতুল, এই সমস্ত ফলগুলি পাকলেও টক রয়ে যায়। কিন্তু আম কাঁচাতে টক হলেও পাকলে কিন্তু মিষ্টি হয়ে যায়। হলুদ রঙের আপেল যা শুধু কাশ্মীরেই জন্মায়, একে কি বলে? গোল্ডেন আপেল বলে। হলুদ যেহেতু সোনার মতো রং, তাই একে গোল্ডেন আপেল বলা হয়ে থাকে। সুমেরীয়রা কোন ফল বেশি খেত? সুমেরীয়রা কাঁচা কাঁঠাল বেশি খেত। কোন ফলকে বাংলার আপেল বলে জানো তোমরা? হ্যাঁ, পেয়ারাকে। পেয়ারাকে বলা হয় আমাদের এই বাংলার আপেল। এই ছিল আজকের প্রশ্ন। পরবর্তী প্রশ্নগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুদের সাথে শেয়ার করে দাও, যাতে তারাও এই সমস্ত ভিডিওগুলি থেকে সাধারণ জ্ঞান বৃদ্ধি করতে পারে।